যদিও আমি মাগুরার সন্তান, কিন্তু মাগুরায় আমার বিচরণটা একদম নাই বললেই চলে। আপনাদের সাথে এভাবে ক্লোজ আমার বসা হয় না বললেও চলে। এর ভিতরে আলহামদুলিল্লাহ মাগুরার বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনে যারা নেতৃত্ব দিয়েছে এবং বিশেষ করে মাগুরার যুব সমাজ যারা, এদের আকাঙ্ক্ষা উদ্দীপনায় আজকের এই প্রোগ্রামটি অল্প সময়ের ব্যবধানে করা। এই প্রোগ্রামটি করতে পেরে, এই প্রোগ্রামে আসতে পেরে আমি নিজে অধিক আনন্দ বোধ করছি। আমি আশাবাদী আপনারাও এই প্রোগ্রামটি উপভোগ করে খুব আনন্দিত। কি বলেন? যাদেরকে স্মরণ না করলেই নয়, বিশেষ করে শ্রদ্ধার সাথে আমি যাদেরকে স্মরণ করতে চাই আজকের এই প্রোগ্রাম থেকে, মাগুরা বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন, এই আন্দোলনের মোট দশ জন শহীদ হয়েছে। আমরা দোয়া করি আল্লাহ পাক তাদের কবরকে জান্নাতের উচ্চ মাকাম দান করুক। আমাদের আজকের সমস্ত সওয়াব তাদের কবরে পৌঁছে দেয়। এদের ভিতরে সংঘর্ষে নিহত হয়েছে চারজন, বাকি ছয়জন ঢাকা ও সাভারে মারা গিয়েছে। এক নম্বর হচ্ছে রাজু আহমেদ, ছাব্বিশ বছর বয়স, মেহেদি হাসান রাব্বি চৌত্রিশ বছর বয়স, আলামিন হোসেন বিয়াল্লিশ, মিঠু বিশ্বাস মারুফ সতেরো, আসিফ ইকবাল উনত্রিশ, মুত্তাকিন বিল্লাহ পঁচিশ, ফরহাদ হোসেন চব্বিশ, সোহান শাহ উনত্রিশ, আহাদ আলী বিশ্বাস সতেরো, সুমন শেখ আঠারো। এই দশজন নতুন বাংলাদেশ গড়তে যে শাহাদাত বরণ করেছে, এদের রক্তের বিনিময়ে আমরা আবার আরেকটি স্বাধীন বাংলাদেশ পেয়েছি। আমি বলতে চাই, আমরা স্বাধীন বাংলাদেশ পেলেও আমরা এক একদল স্বৈরাচারীকে এদেশ থেকে বিতাড়িত করলেও আমরা নতুন কোন স্বৈরাচারীকে দেখতে চাই না। আমরা চাই ছাত্র জনতা যেভাবে এই দেশকে স্বাধীন করেছে, এদেশ যদি আবার কোন স্বৈরাচারীর দখলে যেতে চায়, আবারও দ্বিতীয়বার বাংলার জনগণ জেগে উঠে তাদের থেকে বাংলাদেশকে স্বাধীন করবে। রক্তে কেনা বাংলায় আমার লাখো শহীদের দান, তবুও কেন বন্ধু তোমার বিদেশের প্রতি টান? রক্ত কেনা বাংলায় আমার লাখো শহীদের দান, তবুও কেন বন্ধু তোমার বিদেশের প্রতি টান? রক্তে কেনা বাংলায় আমার লাখো শহীদের দান, তবুও কেন বন্ধু তোমার বিদেশের প্রতি টান? ঠিক কিনা? যে জাতি তার জীবন দিয়ে কিনে নেয় স্বাধীনতা, সে দেশে কেন অন্যের তরে নত করে তার মাথা? যে জাতি তার জীবন দিয়ে কিনে নেয় স্বাধীনতা, সে জাতি কেন অন্যের তরে নত করে তার মাথা? শহীদের এই রক্তকে আজ এখন অপমান, শহীদের এই রক্তকে আজ এখন অপমান। রক্তে কেনা বাংলায় আমার লাখ শহীদের দান, তবুও কেন বন্ধু তোমার বিদেশের প্রতি টান? ঠিক কিনা?